হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ চলে গিয়েছিলাম একটি সাপ্তাহিক মেলাতে। আপনারা কারা কারা এইসব সাপ্তাহিক মেলাগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সাপ্তাহিক মেলাগুলো সাধারণত বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আপনারা কে কোথায় থাকেন এবং কোন কোন মেলায় আপনাদের যাওয়া হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই মেলাটিতে সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন ছিল। শাড়িগুলো দেখতে খুব সুন্দর ছিল। আর দাম ছিল মাত্র দুইশো টাকা করে। সামনে পয়লা ফাল্গুন এবং ভালোবাসা দিবস উপলক্ষে তাদের আরও নতুন নতুন কালেকশন আসবে। স্টুডেন্ট আপুরা যারা আছেন, তারা স্বল্প বাজেটের মধ্যে এখান থেকে শাড়ি কালেক্ট করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ফিয়ামানিল্লাহ।